এই যে আমরা এখন বিয়ার কেনাকাটা করে যাচ্ছি। এই যে আমার বড় বোন, ঠিক আছে, ওকে ওঠো।
বাজার করার জন্য সামনে পুলিশে গাড়ি ধরতেছে, এই জন্য একটু নামে দেখলাম যে আসলে হিলি বর্ডার এলাকায় যাচ্ছি ইন্ডিয়ান কিছু কসমেটিক্স কেনার জন্য এবং বিয়ের বেনারসি শাড়ি কেনার জন্য। অনেক ভালো ভালো ইন্ডিয়ান জিনিস পাওয়া যায়, এই জন্য যাচ্ছি।
কি আনন্দ লাগতেছে দ্বিতীয় বিয়ার, বিয়ার কইতাম বাহ। না না, এর কসমেটিক্সের দাম কম, এটা ইন্ডিয়ার সাইড নয়।
বিয়ার বেনারসি শাড়ি কিনতেছে আমার এই যে ছোট বোন চয়েস করতেছে, দেখতেছে যে কোন কালার নেব। কিন্তু আমি তো বিয়ে করতেছি অন্য এলাকায়, চয়েসটা অন্যরকম। ভিডিও কলে দেখাইলাম তারে, ভিডিও কলে দেখার পর আমরা শাড়ি নেব পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে, কিন্তু বউ পছন্দ করলো পঁয়ত্রিশশো টাকা শাড়ি। তো বাস মনটা এই শাড়িটা পছন্দ করছে। যাই হোক, টাকাটা কম বাঁচাই দিছে বউর, এই জন্য ধন্যবাদ অসংখ্য। কিন্তু আমাদের মনটা খারাপ হয়েছে যে আমরা একটু বেশি টাকা দামের শাড়ি কিনবো, উন্নত মানের সব জায়গায় যাতে পরে যেতে পারে, কিন্তু সে তো ভিডিও কল আর বুঝতে পারলো না, কম দামের শাড়ি নিয়ে নিল। এবার কসমেটিক্স আর লাকেজ কেনার পালা আর হাত ব্যাগ কেনার পালা। কিন্তু পছন্দ করলাম একটা কালার, বউ আবারও একটা লাল কালার দেখে পছন্দ করলো। আসলে তার পছন্দের সাথে আমাদের কোনো মিল হইতেছে না, কেমন পছন্দ, খুব হাসি পাইলো এবং একটু মনে মনে রাগও হইলো যে এটা কেমন পছন্দ, খুব হাস্যকর। এই যে আমার পছন্দ এই কালার একটা ছিল, কিন্তু বউ পছন্দ করে ফেলালো লাল কালার। তার কি করার, লাল কালার দেখে নিলাম, খুব আনন্দ হলো। সব শেষে এখন কসমেটিক্সের জিনিস কেনার পালা। এবার যাচ্ছি কসমেটিক্সের জিনিস কেনার জন্য। এবার কসমেটিক্সের জিনিস কিনবো, খুব ভালো ইন্ডিয়ান পণ্য কসমেটিক্সের জিনিস কিনবো, এর জন্য হিলি বর্ডার এলাকায় আসা। তো দেখি কি কসমেটিক্সের জিনিস কিনি। আসতে থাকি আসতে থাকি দেখি এক দোকানে এই যে আমার বোন কসমেটিক্সের জিনিস দেখতেছে, বাসর ঘর সাজানোর জন্য ফুল টুল দেখতেছে। কিন্তু আমার বাজেট ছিল পনেরো হাজার টাকা, কিন্তু আসলে বাজেটটা পার হয়ে গেছে, লিমিট ক্রস হয়ে সতেরো হাজার টাকার ভিতর গেছে। এই জন্য আর কিছু ঠিক মতো কিনতে পারলাম না। ইন্ডিয়ার সাইটে এসেও যে এত দামে জিনিস কিনতে হবে আর এত বাজেট হয়ে যাবে আমি কখনো কল্পনা করিনি। যাই হোক, এই যে কসমেটিক্সের বক্স, মেকআপ বক্স, বিভিন্ন আইটেম দোকানদার দিছে কী কী লাগবে, আমার বোন সব ঠিক মার করতেছে। এই যে সব পছন্দ করেছে চুড়ি, বউ চুড়ি, অনলাইন চুড়ি খুব পছন্দ হয়েছে। সবচাইতে বড় বিষয় হলো মালা। মালার সেটটা প্রচুর দাম, যে আমি কল্পনা করিনি যে এই মালার সেটটা পঁচিশশো টাকা বা সাতাশশো টাকা নেবে। আমি কোনো কল্পনাই করিনি যে আমার একটা বাজেট ছিল যে বারো পনেরোশো টাকাতে মালাটা মনে হয় পাবো, কিন্তু আসলে সব কিছুই বিষয়টা আসলে অনেক। যারা বিয়ে করেননি ভাই তারা সাবধান হয়ে যান, বাজেট আপনারা বাইরে নিয়ে যান। যদি ভাবেন যে দশ পনেরো হাজার টাকা কাজ সারবো কিন্তু হবে না। ধন্যবাদ সবাই।